হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আগের দিনের পেহেলগামের ভিডিওটা যারা দেখোনি তারা গিয়ে অবশ্যই আগে ওটা দেখে নিও, তারপর এটা দেখো, কারণ এটা হলো পার্ট টু। অ্যাকচুয়ালি পেহেলগামের সৌন্দর্য উপভোগ করার পর আমাদের সোজা চলে যাওয়ার কথা ছিল পাঞ্জাবের অমৃতসর। সেই মতো আমাদের ট্রেনের টিকিটও কাটা হয়ে গেছে, কিন্তু রাস্তায় ঘটে যায় একটা দুর্ঘটনা। তাই সেই নিয়েই একটা ছোট্ট ব্লগ তোমাদের সামনে এনেছি। ভাবলাম সবকিছু যখন শেয়ার করছি এটুকু শেয়ার করা যাক। অ্যাকচুয়ালি যেতে যেতে হঠাৎই আমাদের বাসটা খারাপ হয়ে যায়। প্রথমবার কোনো রকম বাসটা রিপেয়ার করে কিছুক্ষণ যাওয়ার পর দ্বিতীয়বারের জন্য আবারও বাসটা যায় বিগড়ে। ঘড়িতে তখন প্রায় ছটা, তোমরা দেখে বুঝতেই পারছো সন্ধ্যা হয়ে গেছে। দীর্ঘক্ষণ অনেক রকম প্রচেষ্টা করা সত্ত্বেও বাসটা কোনো রকম ঠিক হয় না। অগত্যা আমাদের সকলকে হতাশ হয়ে নেমে পড়তে হয় বাস থেকে। আমাদের সকলের মুখের অবস্থা থেকে তোমরা বুঝতেই পারছো যে আমরা কতটা টেনশনে ছিলাম। ভাবছিলাম আজ রাতটা বোধহয় এখানে রাস্তাতেই কাটাতে হবে। তবে যাই হোক, সেটা আর করতে হয়নি। আমাদের ট্যুর গাইডের বিচক্ষণতায় আমরা উঠে পড়ি একটা স্লিপার ক্লাস এসি বাসে। আর এই হলো সেই বাস, তোমরা দেখতেই পাচ্ছ। ফার্স্ট টাইম কিন্তু আমি কোনো স্লিপার ক্লাস বাসে উঠলাম, তো তার এক্সপিরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বাসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ এসি রয়েছে। আমরা এই সিটটা নিয়েছিলাম। Maximum four to five hours আমাদের এই বাসে কাটাতে হবে, তারপরেই আমরা পৌঁছে যাব অমৃতসর। একদম আমাদের অপোজিট দিকেই ছিল শুভদারা, আমরা আপারে রয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো। সবার চোখ মুখের অবস্থা খুব বাজে, খুব টায়ার্ড লাগছে। এখন একটু ঘুমাতে পারবো এটা ভেবেই শান্তি লাগছে।
আমরা এখন রয়েছি স্লিপার ক্লাস এসি বাসে। এটা একদম আনএক্সপেক্টেড এক্সপিরিয়েন্স, এটা হওয়ার কথা একদমই ছিল না, বাট আমরা আমাদের ট্রেনটা মিস করেছি যেটা জম্মু টু অমৃতসর ছিল। তো সেই কারণে আমাদের এখন এই বন্দোবস্ত। জানি না আরো কত আনএক্সপেক্টেড ঘটনা ঘটবে এই ট্যুরে, বাট দেখা যাক। ভগবান আমাদের চাইছেন সমস্ত রকম এক্সপিরিয়েন্স করি আমরা এই ট্যুরে, তাই জন্য বোধহয় এরকম হচ্ছে। তো রাত এখন এগারোটা বাজে, আর একটুও কথা বলতে ইচ্ছে করছে না। এখন খেয়ে দিয়ে নিয়েছি, এখন একটা লম্বা ঘুম দেবো। চোখ মুখের অবস্থা সবার খুব বাজে, সবাই ভীষণ টায়ার্ড। যাই হোক, রাতটুকু একটু ঘুম হবে এই বাসটা নেওয়ার কারণে, সেটাই ভেবেই অনেক ভালো লাগছে। তো তোমাদের সাথে একেবারে সকালবেলা দেখা হচ্ছে। বলো, কি বলতে চাইছো তুমি?
কি বলবো, খুবই কষ্টকর জার্নি, বউকে খুব ভোগাচ্ছি।
তবে যাই হোক, আমরা তো ভেবেছিলাম কষ্ট করে ওই বসে বসে সারা রাত কাটাতে হবে বাসের মধ্যে, কিন্তু আমাদের ট্যুর গাইড খুবই ভালো, তাই জন্য আমাদের জন্য এই এসি বাসের বন্দোবস্ত করেছে। অন্তত রাতে কিছুক্ষণ হলেও আমরা ঘুমাতে পারবো।
ঘড়ির কাঁটায় তখন প্রায় পৌনে পাঁচটা, আর আমরা পৌঁছে যাই অমৃতসর।
আশা করছি তোমরা দেখে বুঝতেই পারছো এখনো কিন্তু বেশ অন্ধকার রয়েছে, রাস্তার লাইটগুলো অবধি এখনো নেভেনি। চোখ মুখ সবার ভারাক্রান্ত, মনে হচ্ছে কখন হোটেলের রুমে গিয়ে একটু ঘুমাবো। তো যাই হোক, আমরা অটো স্ট্যান্ড থেকে একটা অটো নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। ভোরবেলা এখানকার রাস্তা ঠিক কেমন থাকে সেটাই তোমাদের একটু দেখাচ্ছি। যেহেতু প্রায় ভোর হতে চললো তাই কিছু কিছু লোকজনের দেখা পাওয়া যাচ্ছে, তবে এখনো কিন্তু বেশ অন্ধকার রয়েছে। ভোরবেলা যদিও খুব একটা বুঝতে পারছি না এই জায়গাটা কেমন, তোমাদের সাথে সকালে অবশ্যই এক্সপিরিয়েন্স শেয়ার করব। তার আগে চলো হোটেলে পৌঁছাই। হোটেল বেলা ভেস্তা, এই হলো আমাদের পাঞ্জাবের হোটেল। কিছুক্ষণের মধ্যে হোটেলে পৌঁছে তো গেছি, তবে এবার laggage নামিয়ে আমাদের রুমে যাওয়ার পালা। তার আগেও রুম সিলেক্ট করতে হবে, তবে এখন আর একটুও এনার্জি নেই, যেখানে খুশি মনে হচ্ছে সেখানে গিয়ে শুয়ে পড়ি, বাস একটা বিছানা হলেই হলো। তো যাই হোক, এই হলো হোটেল, তোমাদের যতটা পারছি এখন শেয়ার করছি। হোটেলটা কিন্তু বেশ ভালো, নিট অ্যান্ড ক্লিন। অটো থেকে সমস্ত laggage এখন নিয়ে আসা হচ্ছে হোটেলে। আর এই হলো রিসেপশন, একদম গেট থেকে ঢুকেই রিসেপশন রয়েছে। একদম কিছু না ভেবেই একটা চাবি নিয়ে আমরা সোজা চলে এসেছি আমাদের রুমে। চার পাঁচ ঘন্টার জন্য আমরা চারজন মিলে এই রুমটাতেই থাকবো, তারপর আমাদের সেপারেট রুম দিয়ে দেওয়া হবে। তো তোমাদের যেটুকু পসিবল আমি দেখানোর চেষ্টা করছি। রুমটা কিন্তু বেশ ভালো, যদিও পকেটে একটুও এনার্জি অবশিষ্ট নেই, তবুও ভাবলাম রুমটা ভালো করে তোমাদের দেখিয়ে দিই। তো এই হলো রুমের টোটাল ভিউ। ঢুকেই রয়েছে একটা আয়না, একটা বড় টিভি রয়েছে, এসি রয়েছে, আর এই হলো লাক্সারিয়াস বেড আজকে আমাদের। আর বেডের পাশেই কিন্তু একটা টেলিফোনও রয়েছে, দুই সাইডেই কিন্তু ছোট বেড সাইড টেবিল রয়েছে। একটা কথা কিন্তু বলতেই হবে, আমরা যে কটা হোটেলে ছিলাম প্রত্যেক কটা রুমেই কিন্তু বেডগুলো ভীষণ সুন্দর, অন্তত আমার তো খুব ইউনিক লেগেছে। তো এই হলো এসি, আর এই হলো ওয়াশরুম। ভাবলাম ওয়াশরুমটাও তোমাদের একটু দেখিয়ে দিই, কারণ ওয়াশরুমটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। তো ইগনোর my face, আমি এখন একটু ব্রাশ করে নিচ্ছি ঘুমানোর আগে। যদিও কতটা কি ঘুম হবে জানি না, তোমাদের তো বললাম প্রায় পাঁচটার সময় আমরা পৌঁছেছি, আর এখন ঘড়িতে প্রায় ছটা বাজে। যাই হোক, একটুখানি বিশ্রাম নিয়েই আমাদেরকে রেডি হয়ে আবার বেরোতে হবে। আজ আমরা সবাই মিলে যাব অমৃতসরের স্বর্ণ মন্দির দর্শন করতে, তাই জন্য তো আমি ভীষণ এক্সাইটেড। তবে সেই পার্টটা আসছে পরবর্তী ব্লগে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্রিয়জনদের সঙ্গে বেঁচো। টাটা।